এইটা যে বলেছে তোমাদের এটা কাটবে না লাইনটা, সেই শুয়োরের বাচ্চাকে যদি সামনে পাই ওর যে কোথা কোথা দিয়ে কেটে ওকে আমরা ছোট করব, সেটা ও যেন মনে রাখে। এই যে আমার আমার গীতাকে যে অবমাননা করেছে, আমার এর থেকে ভালো কথা কিছু বেরোবে না, তার জন্য যা কে কি করবে ওসব পরে দেখে নেবো, কিন্তু আমার গীতাকে যে অবমাননা করেছে ওই জিভ টেনে ছিঁড়ে না ওর গোড়ালিতে পেঁচিয়ে দেবো। তারা গীতার সাথে সাথে কোরআনেরও জ্ঞান রাখে, তারা আসুক, আলোচনা হোক, কোনো সমস্যা নেই তো, আদালতে আলোচনা হোক, খুলে খুলে প্রত্যেকটা লাইন। আমাদেরকে তো জানতে হবে যে এক একটা লাইনের মানে কি, ব্যাখ্যা বিশ্লেষণ আমাদেরও লাগবে যে কি এমন আছে। বললাম তো এটা আমাদের দুর্ভাগ্য যে আমাদের ধর্মগ্রন্থে সত্যি এই নোংরামোগুলো নেই তো। আজকে আমাদের ধর্মগ্রন্থ আমাদের মহিলাদের সম্মান দিতে শিখিয়েছে, আমরা দেবী রূপে পূজিত হই আমাদের ধর্মের গ্রন্থ। আর যার উদ্দেশ্যে বলেছে বা যারা ওনার সম্বন্ধে লাভ দিয়ে দিয়ে সব নাকি যাচ্ছে এফআইআর করতে, হয়ে যাক, এক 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 হাত হয়ে যাক, এক হাত এক এক হাত বলতে আমি হাতাহাতির কথা বলছি না। ওনার ওদের যদি এটা প্রমাণ করার থাকে যে অসিম সরকার যা বলেছে ভুল করেছে, খোলাখুলি আলোচনা হোক। আজকে কেউ যদি আমারও তো গীতা অবমাননা করা হয়েছে, ও ওদের কথায় কথায় ওদের ধর্ম অবমাননা হয়ে যায়। আর যখন আমার ধর্মকে অবমাননা করা হয়, আমার মূর্তি ভাঙা হয়, আমার মায়ের ঠাকুরের মূর্তি ভাঙা হয়, দেব দেবদেবীর মূর্তি ভাঙা হয়, আমাদের অবমাননা হয় না? আমাদের ধর্মগুরুরা সর্বক্ষণ তো আমাদেরকে উত্তেজিত করে না মানুষ খুন করার জন্য, যে আমার ধর্ম যে মানবে না তাকে মারো কাটো। আমাদের ধর্মগুরুর থেকে আমরা সেগুলো শিখিনি কোনো। আজকে আমার পরিচয়, আমি আজকে জন্মেছি, আমি আজকে মহান হিন্দু সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, তারপর সব। আর
আপনারা প্রত্যেকে বক্তব্য দেখলেন, একজন হিন্দু একজন মহিলা, একে মনে হচ্ছে শিক্ষিত বলে মনে হচ্ছে না, কারণ এর বক্তব্য, এর মুখের ভাষা আপনারা দেখে বুঝতে পারলেন। এ শুধু একতরফা কথা বলল, একতরফা কথা বলল কি যে তার গীতাকে অপমান করেছেন, তার জিবি মানে টেনে বের করে দেবেন, এবং অসিম সরকার যে কথাটা বলেছে সামনাসামনি বসা হোক, এবং তাদের নাকি মানে কি আমরা মূর্তি, মুসলমান নাকি মূর্তিগুলো ভেঙে দেয়, তাদের পূজা মানে মাথা ভেঙে দেয়, এ মুসলমান নাকি তাদের ধর্মকে অসম্মান করে, এবং হিন্দু পুরোহিতরা নাকি তাদেরকে উত্তেজিত করে না, এবং মানে তাদেরকে মানে শান্ত করে রাখে, তাদের ধর্মে মানে কোনো কিছু খারাপ বিষয় নেই, এই বলে বেশ বেশ লাফালাফি কিছু বক্তব্য দিল, আপনারা প্রত্যেকেই বুঝতে পারলেন। তা আমি বলবো ওই হিন্দু মহিলাটাকে বলবো, ও একটা কিন্তু বিজেপি নেত্রী, আপনারা প্রত্যেকেই জানেন, কিন্তু আমি ওই মেয়েটাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি যে আপনি এবং আপনার যত পুরোহিত রয়েছে আপনারা বসুন আপনাদের ধর্ম কিতাব নিয়ে, এবং আমাদের ধর্ম কিতাব নিয়ে আমাদের যত আলেম ওলামা মৌলানা মুফতি আছে এরাও বসুক, খোলাখুলি হয়ে যাক, একবার চ্যালেঞ্জ হয়ে যাক, একবার হয়ে যাক, বাহাজ হোক, বাহাজ হোক, দেখি কার কিতাবে কি লেখা আছে, একবার বাহাজ হওয়ার প্রয়োজন আছে। বাহাজ হলে বুঝতে পারা যাবে যে কোন ধর্ম কি, তাহলে এখানে বুঝতে পারা যাবে।
আপনি মনে করছেন আপনার ধর্মে খুব শান্তি লেখা আছে? আজ মুসলমান জয় শ্রীরাম না বলার কারণে আজ আপনি পিটিয়ে মানে কি হত্যা করে ফেলছেন, তখন মানে কি আপনার ধর্মগ্রন্থের মধ্যে এটা কি লেখা আছে যে জয় শ্রীরাম না বলে তাকে পিটিয়ে মেরে ফেলো? লেখা আছে? বিজেপি নেত্রী, আপনি সাবধানে কথা বলুন, কথাগুলো আপনি ভালো করে দেখুন। যখন মুসলমানকে মেরে দেওয়া হয় তখন আপনার মুখে কি ঝামা ঘষিয়ে দেওয়া হয়? আপনার মুখে কি কুলুক তখন থাকে? আপনি কথা বলতে পারেন, আপনি বোবা? যখন মুসলমানকে পিটিয়ে মেরে দেওয়া হয়, কোরআন শরীফে এখানে যে কথাগুলো অসিম সরকার বলেছে, তুলে ধরেছে, এখানে আমি বলবো কোরআন শরীফে যে মুশরিক থেকে ধরো হত্যা করো, যে সূরা তওবার মধ্যে যে আয়াতটা লেখা আছে, আজ থেকে চোদ্দশো বছর আগেকার যে আয়াত মানে কি এখানে নাজিল হয়েছিল, সেটা তার প্রেক্ষিতটা কি, তার উদ্দেশ্যটা কি ছিল, সেই উদ্দেশ্যটা আগে পড়তে হবে, পড়া জানতে হবে। আরে মুরুক্ষু চাষা, একজন বিজেপির নেত্রী এখানে কোরআন শরীফ পরিষ্কারভাবে লিখে দিয়েছে মানুষ হত্যা করা হচ্ছে মহাপাপ এবং গোনা, তার ঠিকানা জাহান্নাম, নিষেধ করা আছে কোরআন শরীফে। সেটা ছিল মুশরিকদের একটা যুদ্ধের সময় ঘটনা। সেই সময় ইহুদি, খ্রিস্টান, নাসারা যারা ছিল তাদের জন্য সেই সময় যারা মানে কি ছিল উতবা, সাইবা, আবু লাহাব, আবু জেহেল, তাদের সম্পর্কে একটা মানে কি আয়াতটা নাজিল হয়েছিল। আর সেই আয়াতটাকে এই মুরুক্ষ কবি গানের এই মুরুক্ষ অসিম সরকার সেই আয়াতটাকে নিয়ে ভুল ব্যাখ্যা করছে। আর এই বিজেপির নেত্রী না জেনে শুনে মুসলমানদের প্রতি মানে দোষারোপ করা, দোষারোপ করা। তোমার ধর্ম খুবই ভালো, তোমার ধর্মগ্রন্থ খুব খুবই তারিফ করছো, তাহলে তোমার ধর্মগ্রন্থে কোন জায়গায় লেখা আছে যে জয় শ্রীরাম বলে মুসলমানকে পিটিয়ে মারা? কোন জায়গায় লেখা আছে? ও তার বেলায় তোমার বেলায় ঠিক আছে যে আমি হিন্দু রাষ্ট্র তৈরি করব, মুসলমান রোহিঙ্গা জঙ্গি মুসলমানদের বিরুদ্ধে সবকিছু বলবে, তোমার বেলায় ঠিক আছে। মুসলমান কিছু বলতে গেলে মানে কি মানে খুব মানে তেলে আগুনে মানে কি ভাসছো। অত যদি ক্ষমতা থাকে তো বাহাজে বসতে হবে, দেখবো যে কোন ধর্ম সঠিক, কোন ধর্ম সঠিক তার প্রমাণ একবার হয়ে যাক, তাহলে বুঝতে পারা যাবে কোন ধর্ম সঠিক। একবার মানে কি বাহাজে বসা যাক। বসছে না কেন অসিম সরকার? কাপুরুষের মতো বসছে না কেন? একবার বসতে বলুন আপনার অসীম সরকারকে। অসিম সরকার এবং যত পুরোহিত আছে একবার বসুন, দেখা যাক যে কোন ধর্মগ্রন্থ কি সন্ত্রাসী ছড়াচ্ছে না জিহাদি মানে ছড়াচ্ছে, সেইগুলো আগে পরীক্ষা হয়ে যাক। বসা হচ্ছে না কেন? বসা হোক, বিশাল বড় একটা মঞ্চ করা হোক, মঞ্চে মানে কি থাকবে মানে আলাদা আলাদা, মানে মুসলমান একটা মঞ্চে থাকবে, হিন্দু একটা মঞ্চে থাকবে, সমস্ত পুরোহিত এরা ধর্মগুরু নিয়ে কথা বলুক, কথা হোক।
আপনার ধর্মগুরুরা উত্তেজিত কথা বলে না, আপনার ধর্মগুরুরা মানে মুসলমানের প্রতি আক্রমণের কথা বলে না। তাই হিন্দময় গোস্বামী কি বলে? হিন্দময় গোস্বামী কি বলে? আর উত্তেজিত কথা বলে না? মুসলমানদের মসজিদগুলোকে ভেঙে, শিবলিঙ্গ আছে বলে মুসলমানদের মসজিদগুলোকে ভেঙে দিচ্ছেন, এগুলো উত্তেজিত নয়? এগুলো উত্তেজিত নয়? আপনি দেখান তো যে মুসলমান মানে কি কটা মন্দির ভেঙে দিয়েছে এখন, দেখান তো দেখি। মুসলমান কটা মানে কি মূর্তির মাথা ভেঙেছে একটু দেখান তো দেখি। আপনাদের দেবতার কটা মাথার মূর্তি ভেঙেছে দেখান তো। আপনারাই ভাঙছেন, আপনারাই মানে মুসলমানের দোষী দিচ্ছেন, তা পরিবর্তীকালে তার প্রমাণ হয়ে বেরিয়ে যাচ্ছে। এর আগে কালী পূজার মাথা ভেঙে দিল, কে দিল? নারায়ণ বলে একজন মুসলমান, একজন জঙ্গি, তাই নয়? নারায়ণ। তাহলে আপনি কি ভাবতে চাচ্ছেন মুসলমানকে নিয়ে ছেলে খেলামো? মুসলমান হাতে চুরি পরে বাস করে না। মুসলমান কোরআন শরীফের সংবিধান মানে, আল্লাহ রসুলের আদর্শ মানে। এই জন্য যে প্রত্যেক ধর্মকে সম্মান করার জন্য আল্লাহ রসুল শিক্ষা দিয়েছে, কোরআনের সংবিধান রয়েছে। এই জন্য মুসলমান চুপ করে থাকে, মুসলমান সব সময় সবাইকে নিয়ে চলতে থাকে। আর সেইগুলোকে নিয়ে আপনি মানে মুখে যা আসছে, মানে আপনার গীতার বেলায় আপনি জিবি মানে কি টেনে বাহির করে দেবেন, আর আমার কোরআনের বেলায় মানে অসীম অপমান করবে, তার জীব আমরা টেনে বের করে দেব না? অবশ্যই দেব। আপনার শুধু একা ক্ষমতা আছে, আমাদের ক্ষমতা নেই, সকলের ক্ষমতা আছে। অত ক্ষমতার বল দেখাতে যাবেন না, অত ক্ষমতার বল দেখানো ভালো নয়। বেশি লম্বা হয় না, ঝড়ে ভেঙে যাবে, বেশি ছোট হয়ে না, ছাগলে মুড়ে খাবে। এটা শান্তির বাংলা, এটা গণতান্ত্রিক দেশ, প্রত্যেক জাতি যেভাবে বসবাস করছে। এতদিন তো এইরকম হয়নি, ধর্ম নিয়ে রাজনীতি হয়নি, এতদিন তো কোরআন শরীফের অপমান হয়নি, আল্লাহ রসুলের সঙ্গে গুস্তাকি হয়নি। এই যখন এই বিজেপি নামক একটা বিষাক্ত একটা মানে কাঁটা যখন এই বিজেপি দলটা এসে গিয়েছে, এই তখন থেকে এই ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে। আপনি ধর্ম সম্পর্কে কি বোঝেন? আপনার ধর্ম কিতাবকে আপনার পড়া হয়ে গেছে? আপনি তো সংস্কৃতই পড়তে পারেন না, আপনার যা স্টাইল যা দেখতে পেলাম, আপনি তো আপনার ধর্ম কিতাবই আপনি পড়া জানেন না, আপনি এবার অন্য চোখে ধর্ম শিখাচ্ছেন। তা আমি এখানে বলবো, বেশি লাফালাফি করা ভালো নয়। এই সমস্ত ধর্মগ্রন্থ না জেনে শুনে লাফালাফি করাটা ভালো নয়। একটা মানুষ ষোলো বছর ধরে মাদ্রাসায় পড়ে কোরআনের সম্পর্কে বেশি বুঝতে পারে না, আর এই অসিম সরকার কবি গান করে চারানা মানে কি যার দাম নাই, একজন মূর্খ জাহেল, সে কুরআন শরীফের আয়াতকে নিয়ে ভুল ব্যাখ্যা করছে। আর এতে কিছু মানে কি কিছু হিন্দু, কিছু চুটকি ফুটকি হিন্দু, এরা এই অসীম সরকারের সঙ্গে সঙ্গ দিয়ে বলছে, চ্যালেঞ্জ করছে, যাকে বসা যা, তো বসুন, বসলে তো আমরাই চাই, তাহলে সঠিকটা বুঝতে পারা যাবে ইসলাম ধর্মটা কি, তাহলে সঠিকটা বুঝতে পারা যাবে। তাহলে যারা ইসলামটাকে নিয়ে যারা বেশি রিসার্চ করতে গিয়েছে, কোরআন নিয়ে আল্লাহ রসুলের জীবনী নিয়ে যারা রিসার্চ করতে গিয়েছে, তারাই মুসলমান হয়ে গিয়েছে। ইতিহাসটা পড়ুন ভালো করে, পড়ুন যে ইসলাম ধর্ম তুলনায় কোনো ধর্ম ভালো হতে পারে না, কারণ ইসলাম ধর্ম হচ্ছে একটা সত্য ধর্ম। এক আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত উপাসনা করা চলে না। এটাই হচ্ছে ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন যে কি, যে এক আল্লাহর ইবাদত করার জন্য বলেছেন। এখানে আমরা কারোর সঙ্গে শরিক আমরা করি না। এবং এখানে আমরা হিন্দুস্তানের জমিনে বসবাস করছি না, সারা পৃথিবীতে যত মুসলমান আছে প্রত্যেকে কুরআন শরীফের সংবিধান মানে। প্রত্যেক জায়গাতে আপনি দেখাতে পারবেন না যে মুসলমান ধর্মে কোনো মানুষ কোনো হিন্দুকে মেরেছে, কোনো মন্দির ভেঙে দিয়েছে বা কোনো মানুষকে মানে কি আক্রমণ করেছে, দেখাতে পারবেন না। আর যদি হতো তাহলে আজ মানে একটা হিন্দু খুঁজে পাওয়া যেত না, তাহলে মানে কি কবে শেষ করে দেওয়া হতো। কিন্তু না, এটা আল্লাহ রসুল আদর্শ নয়। আপনারা সবসময় উল্টো পাল্টো কথা বলছেন। আগে নিজের ধর্মকে পড়ুন, আগে নিজের কিতাব পড়ুন। আপনারা মুসলমানের উপর যেভাবে অত্যাচার করছেন, আজ মুসলমান যদি তার জবাব দিত আপনারা কখনো টিকতে পারতেন না, কিন্তু আমরা তবুও সহ্য করছি, কারণ আমরা আইনকে সম্মান জানাই, আমরা সংবিধানকে সম্মান জানাই, আমরা আইনের আওতায় সবসময় ব্যবহার করি, কারণ নিজে হাতে আমরা আইন তুলতে পারি না। এই জন্য এফআইআর করছে, আর আপনাদের উপর মানে এফআইআর হচ্ছে, আপনারা মানে কি অখুশি হচ্ছেন, আমার কুরআন শরীফের উপর যা ইচ্ছে তাই বলবে আর আমরা সেটা মেনে নেব। বাহ, কি চমৎকার কথা আপনি বললেন। তা আমি বলবো যে দম যদি থাকে আপনি বলুন, কবে ডেট নেবেন বলুন, যে বাহাজের জন্য দেখা যাক যে কোন ধর্ম কি আছে লেখা, তাহলেই বুঝতে পারা যাবে সঠিকটা, মানে বুঝতে পারা যাবে, সঠিকটা বুঝতে পারা যাবে যে কি রয়েছে ধর্মের মধ্যে, একটু দেখা যাক।